আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি তোমাদের রেজাল্ট দেব। লেবু, তুমি পেয়েছো একশোতে পঞ্চাশ নম্বর, তুমি আবারও ফেল। আর ফেলু, তুমি এবার পেয়েছো একশোতে পঞ্চাশ নম্বর, দুজনেই ফেল। ঠিক আছে, আমি এই বিষয়ে এখন আর কোনো কথা বলবো না, তাই চলো মূল বিষয়ে যাই। শোনো, আজকে আমি আজকে আমি তোমাদের কিছু করতে বলবো, সেটা তোমরা করবে, ঠিক আছে? তো শোনো কি করতে হবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ স্যার, বলুন বলুন, কি করতে হবে বলুন।
শোনো, তোমাদের আজকে একটা অভিনয় করতে হবে। যেন মনে করো যে সেদিন তো তোমাদের একটু অভিনয় করালাম যে রাস্তায় ময়লা ফেললি কেন, আজকে তোমাদের অভিনয় করতে হবে যে ওই গাছটি ভাঙলি কেন, ঠিক আছে? ওই গাছ মানে ধর ফেলু ফেলু ওই গাছটা ভেঙেছে, কিভাবে ভেঙেছে? পা দিয়ে ভেঙেছে, ঠিক আছে? তো তাই লেবু, তুই ওকে এটা বলবি যে তুই ওই গাছটি ভাঙলি কেন, আর ওই গাছটি কিভাবে ভেঙেছে? পা দিয়ে না, বরং আচ্ছা যেটা দিয়েই ভাঙুক না কেন সেটা তুই বানিয়ে নিবি, ঠিক আছে লেবু? যা শুরু কর।
স্যার এত সোজা? ঠিক আছে স্যার, আপনি একটু সাইডে যান, আমাদের একটু জায়গা লাগবে। এই ওটা কে রে, কে রে? এই ওটা কে, কে রে গাছ ভাঙছে রে? কে রে? কে রে? ওটা তো দেখতে চেনা চেনা লাগছে, কে রে? এটা কে রে? আমি ফেলু, গাছ ভেঙেছি। কেন, কোনো সমস্যা? তুই গাছ ভাঙলি কেন? তুই গাছ ভাঙলি কেন? তুই ওই জায়গাটায় গাছ ভাঙলি কেন? সেই তুই মাঠের উপরে এটা কি করলি? মাঠের তুই মাঠের উপরে কলার খোসা ফেললি? সি, কি করলি তুই এটা? আমি গাছ ভেঙেছি তাতে তোর কি? গাছ তো ভাঙতেই হবে, নাইলে মানুষ খেলবে কিভাবে? তুই বল, তুই ভাঙলি কেন? খেলার বিষয় আলাদা। আর তুই ওখানে যে থুতু ফেললি কেন? হ্যাঁ বল, নিজের থুতুতে তুই গাছ ভাঙলি কেন বল? আরে ভাই, যদি যদি না না ভাঙি তাহলে ওরা ফুটবল খেলবে কিভাবে? ফুটবলের বিষয় আলাদা, তুই বল তুই ভাঙলি কেন? সরি ভাই, আর কখনো হবে না, এরপরে বার আর হবে না ভাই। পরের বিষয় আলাদা, তুই বল এটা তুই ভাঙলি কেন?
বুঝে গেছি, আজ লেবু ফুল ফর্মে আছে। লেবু না থাক, ভিতরে গেলে আবার সমস্যা।
লেবু, কিছু করিস না ভাই। লেবু শোন, কিছু করিস না, বেশি কিন্তু করে ফেললি তুই।
স্যার আজকে আমাদের মাঝখানে আসবেন না। ও এই কাজটা করলো কেন? ও গাছ ভাঙলো কেন? ফুটবল দরকার হয় ফুটবল খেলবে না, ও গাছটা ভাঙলো কেন? সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভাই সরি, দুঃখিত। তুই বল, তুই গাছটা ভাঙলি কেন? তুই গাছটি ভাঙলি কেন? তুই গাছটি ভাঙলি কেন? বল, তুই গাছটি ভাঙলি কেন? তুই তোর স্যার ফেললি কেন? তুই ওখানে এক নম্বর কেন করলি গাছের উপরে? হ্যাঁ হ্যাঁ বল, তুই গাছটি ভাঙলি কেন?
লেবু, লেবু, আমি তোকে এইসব ভাষা ব্যবহার করতে নিষেধ করেছি না?
স্যার আজকে আমাদের মাঝখানে আসবেন না, আমাদের আজকে নিজেদের এটা মিটমাট করতে দিন। হ্যাঁ ফেলু, ফেলু তুই গাছটি ভাঙলি কেন? তুই এখানে এক করলি কেন? তুই এখানে থুতু ফেললি কেন? কলার খোসা ফেললি কেন? তুই এসব কাজ কেন করছিস? বল, তুই গাছটি ভাঙলি কেন? ভাই নেক্সট আর হবে না, ওরা খেলছিল তাই আমি ভাঙলাম। আমি জানি না খেলবে নেক্সট হবে কিনা, আমি ওসব জানার বিষয় না। তুই বল, তুই এটা ভাঙলি কেন? তুই এগুলো করলি কেন? সরি ভাই, নেক্সট আর হবে না, আর কখনো হবে না। ভাই বল, তুই এটা ভাঙলি কেন? তুই এই কাজটা করলি কেন? এসব কাজ তুই করিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার আমি গেলাম, আমি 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 স্যার আমি গেলাম, আমার আর এখানে থাকতে পারবো না স্যার। হ্যালো ভাই, আমি আর নেক্সট এরকম করবো না। স্যার দেখলেন কিভাবে কিভাবে এড়িয়ে চলে গেল? আগে স্যার ও এটা করলো কেন? আচ্ছা স্যার আমিও যাই।
আমিও আজকে আসি। আসসালামু আলাইকুম।